প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর হচ্ছে আমি যে কাজগুলি করে থাকি সেগুলি সেরকমই করেছি। তো আমার দুপুরে খাওয়া দাওয়ার পরে হচ্ছে আমি হুট করে শুনতে পাই যে আমার আম্মু আমার ভাবি আসবে। তো ভাবিকে আমি অনেকদিন যাবতই বলতেছিলাম যে আমাদের বাসায় আসো, তো ভাবি একটু ব্যস্ততার কারণে আমাদের বাসায় আসা হয়নি। যেহেতু আমি নতুন ফ্ল্যাটে আসার পর আমার ভাবি আসেনি, তো ভাবি আজকে মন চেয়েছে যে আজকে আমাদের বাসায় আসবে। আর হুট করে শোনার পর হচ্ছে আমি কি কি আয়োজন করলাম সব কিছু নিয়ে হচ্ছে আজকের ভিডিওটা থাকছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাবছেন আমি কি কোথাও যাচ্ছি? আসলে না, আজকে আমাদের বাসায় আমার ভাবি আসবে, আমার একমাত্র ভাবি। আমি এই বাসায় আসার পর হচ্ছে ভাবির আসা হয়নি, ভাবির বোনের বেবি হয়েছিল, ভাবি ওখানে ব্যস্ত ছিল। তো আমার আম্মু এসেছে, আমার বোনও এসেছে, তো ভাবির আসা হয়নি। তো ভাবি হঠাৎ করে শুনতে পেলাম যে আমার ভাবি আসবে। তো এখন হচ্ছে টুকটাক আয়োজন করতে থাকি। আর কি কি আয়োজন করব দেখতে হলে কিন্তু আমার ভিডিওটার সাথে থাকতে হবে। তো আমি ফার্স্ট টাইম হচ্ছে জানালা দিয়ে শুরু করলাম। আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে এই বাহিরের জানালার পর্দাটা আমি খুলে ফেলেছিলাম, ময়লা হয়েছে। তো এসেছি এ বাসায় এক দেড় মাস হয়ে গিয়েছে। তো আমার অভ্যাস যে আমি এক মাস পর পর পর্দা চেঞ্জ করি, এই জন্য খুলে ফেলছিলাম। তো এখন মেহমান আসবে শুনে হচ্ছে তাড়াহুড়া করে আরেকটা পর্দা লাগানোর আগে গ্রিলগুলি হচ্ছে আমি মুছে নিলাম। আর এখন এই যে আরেকটা পর্দা লাগিয়ে নিলাম। তারপর হচ্ছে রান্নাঘরে চলে আসলাম যে মাংসটা চুলায় দিয়ে, তারপর হচ্ছে আমার বেডরুমের চাদরটাও চেঞ্জ করব। আর এখানে আমি সব কিছু একসাথে মাখিয়ে প্রেশার কুকারে দিয়ে দিব, তাই হচ্ছে সব কিছু রেডি করতেছি। আর সব ময় মশলা হচ্ছে একসাথে দিয়ে মাখিয়ে নিব। সব সময় যে মশলাগুলি আমরা ইউজ করি, কমন মশলাগুলি, সেগুলি হচ্ছে এখন একসাথে দিয়ে দিব। মাংসটা ঘরে ছিল বলে হচ্ছে ঝটপট রান্নাটা বসিয়ে দিতে পারলাম। আর আমার ভাবি আমাকে অনেক দিন ধরে বলে রেখেছিল যে আমি কখনো তোমাদের বাসায় গেলে আমাকে মুরগির বটি কাবাব খাওয়াবা। তো এখন তো আমার কাছে মুরগিটা নেই, যেহেতু এটা মুরগির বটি কাবাব বানাতে হলে আমাকে ব্রয়লার মুরগিরটাই বানাতে হবে, যেহেতু ওইটারটাই সুন্দর হয়। তো সেটা হচ্ছে আমি বানাবো ইনশাল্লাহ। তো নেহানের পাপা রাতে আসলে হচ্ছে মুরগি নিয়ে আসবে, তখন হচ্ছে আমি বটি কাবাবটা ভেজে দিব ভাবিকে। তো আজকে মানে ভাবি আমাকে আজকে কিছু বলেনি, তো আমি জাস্ট একটু শুনেছি যে আমার আম্মু আমাকে বলছে যে তোরা কি আজকে বাসায় থাকবি নাকি। তো এটা শুনে বুঝে গেছি হয়তো আজকে ওরা আসবেই, না হলে এটা হচ্ছে জিজ্ঞেস করতো না আমাকে। আসলে এটা বলে নাই যে ওরা শিওর আসবে কি না। তো যাই হোক, আমি হচ্ছে মানে আমি তো বুঝতেই পারি যে কখন কে কি বলতে পারে আমার আত্মীয় স্বজন। তা আমি ভেবে নিয়েছি যে হয়তো বা আজকে আম্মুরা আসবে। আর ভাবি হচ্ছে আমাদের বাসায় আসাও হয়নি, আমি আসার পর ভাবি একটু মার বাড়িতে ব্যস্ত ছিল, যেহেতু ভাবির মেজ বোনের হচ্ছে বেবি হয়েছিল। আমি হচ্ছে কথা বলতে বলতে মাংসটা একেবারে সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এটা ননস্টিক একটুখানি তেলের ভিতরে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। কষানোর পর আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এই যে শীষ আসতেছে, শীষটা খুলে হচ্ছে আমি দেখবো যে ভিতরে কি অবস্থা। তারপরে দরকার পড়লে আরও একটা শীষ দিয়ে নিব। মানে আমার ভয় লাগে, এটাতে তো পানি বেশি একটা দেই না, যেহেতু মাংসতে অত বেশি একটা পানি দিব না, অল্প পানি দিয়েছি। তাই হচ্ছে আমি ভাবলাম যে একটু খুলে দেখি নাড়াচাড়া দিয়ে নিচে কি লাগতেছে নাকি। দেখলাম যে না, নিচে লাগে নাই, কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে কালারটা, আপনারাও দেখেন। আর হচ্ছে এটা হচ্ছে আমি দুইটা শীষ দিব, আলু দেওয়ার পর হচ্ছে আরও একটা শীষ দিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা যে কত সুন্দর জোস হয়েছে, আর কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। আর হচ্ছে আলু দেওয়ার পর একটা শীষ দিয়ে হচ্ছে নামিয়ে নিব। মানে আমি দেখলাম প্রেশার কুকারে মাংস রান্নাটা কোনো ব্যাপারই না, মানে যদিও শুনি যে হঠাৎ করে যে মেহমান আসবে, তাহলে ঘরে যদি জিনিস থাকে মাংস মুরগি রান্না করতে মানে আধা ঘন্টার ব্যাপার। তো আমার মতে এটাই হওয়া উচিত, ঘরে সব কিছু রেডি থাকাটাই দরকার। কখন কে এসে পড়ে এটা বলা যায় না, আর আসলে হচ্ছে ঝটপট রান্নাটা বসিয়ে দেওয়া যায়। তো এখন এই যে আমি আলুটা দিয়ে একটা শীষ দিয়ে নিব, তারপর চলে যাব হচ্ছে আমি বেডরুমে। বেডরুমে হচ্ছে আমার অনেক কাজ আছে। চলে আসলাম আমি আমার বেডরুমে। বেডরুমে চাদরটা হচ্ছে আমি গতকালকে বিছিয়েছিলাম, তাই ভাবলাম যে আজকের আমি এটা উঠাবো না, এটার উপরে যেহেতু মেহমান আসবে ভালো একটা চাদর হচ্ছে খুঁজে বের করে ফেললাম যে এটা উপরে বিছিয়ে ফেলবো আর মেহমান চলে গেলে উঠিয়ে ফেলবো। আর চাদরটা বের করেছি হচ্ছে আমি আমার পর্দার সাথে টুকটাক ম্যাচিং করে। তো আমার পর্দাটা ছিল হচ্ছে পিঙ্ক কালার প্রিন্ট করা, তো ওইটা দেখে হচ্ছে আমি চাদরটাও পিঙ্ক কালার সে চাদরটা আমি বের করে নিলাম। তো এখন এটাই বিছাবো। এটা বিছালে কিন্তু বেডটা খুবই সুন্দর লাগে আর ঘরের মধ্যে একদম ফুটে ওঠে। তো আসেন চাদরটা বিছিয়ে নেই। চাদর বিছানোটা আমার শেষ। আমি হচ্ছে এখন কভারগুলি লাগিয়ে নিচ্ছি। আমার চাদর বিছাতে হচ্ছে বেশি একটা বিরক্ত লাগে না, কভার লাগাতে আমার যতটা বিরক্ত লাগে। তার মধ্যে আমার হাতে একটু ব্যথা, আমি হচ্ছে হাতে জোর দিয়ে হচ্ছে কোনো কাজই করতে পারি না, মানে সর মতো করে কাজ টাজ করি। তো বালিশের কভারটা লাগাতে গেলে দেখা যায় জোর করে ঢুকাতে হয়, তার মধ্যে আমার সব সময় আমার কভারগুলি লাগে ছোট ছোট হয়ে থাকে, আর হচ্ছে বালিশটা থাকে আমার সাইজে বড়। আর এই তো বিছানোর পর আমার সাথে যা হইলো, এত কষ্ট করে হচ্ছে সব কিছু বিছানোর পরে দেখতে পেলাম যে এই চাদরের ফুলটা পুরোই উল্টা। এখন বলেন মেজাজটা কেমন লাগে, মনে চাই এখন আর এটা আমি উঠিয়ে আবার ঠিক করি। আমি আর উঠাবো না, উঠালে হচ্ছে আবার অনেক ঝামেলা হবে। তাই হচ্ছে ভাবলাম যে ধ্যাত, আমি আমি মানে চোখে দেখেছি কিন্তু অনেকে বুঝতেও পারবে না এই জিনিসটা। ইতিমধ্যে আমার আম্মুও চলে আসছে। আম্মু হচ্ছে মাত্রই এসে বসলো, আর আমার মেয়ে হচ্ছে ও নানুকে বোরকা পরা অবস্থায় ভিডিও করতেছে। যেহেতু আম্মু ভিডিও লাভার না, আম্মু হচ্ছে পর্দা করে, তাই হচ্ছে আম্মু আসার সাথে সাথে আমার মেয়ে ভিডিও করে নিল। আম্মু আসার কিছুক্ষণ আগে হচ্ছে আমার ভাইয়া এসেছিলো। ভাইয়া এসে হচ্ছে এই ফলগুলি দিয়ে গেল। আমার ছেলে হচ্ছে ফল খুবই পছন্দ করে, বিশেষ করে হচ্ছে দেশি ফল। দেশি ফলগুলি ওর মানে অনেক বেশি পছন্দ, পেয়ারা, পানি ফল এগুলি খুব খুবই পছন্দর। তার মধ্যে আম লিচু তো আছে, কিন্তু এখন তো আম লিচুর সিজন না, কিছু করার নাই। তাই হচ্ছে ভাইয়া এগুলি নিয়ে আসছে।
আর ওই যে আপেল, মালটা, কমলা এগুলি খেলে আমার ছেলে পেটে একটু সমস্যা হয়, তাই হচ্ছে ও ওগুলি খেতে মানে পারে না। আসলে ও খেতে চায়, আমি ওকে খেতে দিই না ওর পেটের সমস্যার কারণে। তাই হচ্ছে ভাইয়া অনেক বুঝে শুনে এগুলি নিয়ে আসছে, কারণ এগুলি ওই একমাত্র খেতে পারে। আর এখানে পানি ফলগুলিও মজার ছিল, আর হচ্ছে পেয়ারাগুলিও খুব মজা ছিল, মিষ্টি মিষ্টি ছিল। আমি একসময় পানি ফল অনেক বেশি খেতাম, এখন আসলে আমার খেলে আমার গ্যাস্ট্রিকের একটু সমস্যা হয়, আমি এখন এটা খেতে পারি না খুব বেশি একটা। আগে আমি অনেক অনেক খেতাম, মানে ছোটোবেলার কথা বলতেছি। আর এখানে দুইটা পেঁপে ছিল। তো আম্মু তো আগে এসেছে, আমার ভাবি আর ভাতিজি কিছুক্ষণ পরে এসেছে। এই তো বাবুকে নিয়ে হচ্ছে ভাবিরা চলে আসছে। ফাইজান হচ্ছে আমাদের বাসা আসলে খুবই পছন্দ করে, ও খুবই খুশি থাকে। এখানে আসার পর ভাবি আমাকে কোনো নাস্তাই আনতে দিবে না। নিহানে পাপা কল দিচ্ছে নাস্তার জন্য, ভাবি মোবাইল হাত থেকে নিয়ে নিচ্ছে, ওরা নাকি মাত্রই ভাত খেয়ে আসছে। পরে ওদের ফলেও ওদেরকে দিলাম। তারপর ঘরে চানাচুর চিড়া ভাজা ছিল। তারপরে হুট করে আমার শাশুড়ি সেমাই রান্না করে দিল। তো ঘরে সেমাই ভাজাও ছিল আর হচ্ছে দুধও জাল দেওয়া ছিল। তো সেমাইটা রান্না করে দিল। আর এখানে এই যে বাবুটা নিহানের পিস্তল দিয়ে হচ্ছে খেলতেছে। ও হচ্ছে খুব সুন্দর করে আসলে ও একা একা খেলে, তো ও খুব মানে জড়াজড়ি এগুলি পছন্দ করে না। তো ভাবি যেহেতু অন্য কোনো নাস্তা খাবে না, তাই হচ্ছে নিহানের বাবা ভাবির পছন্দের ভেলপুরি নিয়ে আসছে। ভাবি ভেলপুরি খুব পছন্দ করে। আর আসার সময় হচ্ছে মুরগি নিয়ে আসছে। ভাবিকে আমি হচ্ছে বটি কাবাব করে খাওয়াবো আজকে। আমার হাতের এই রান্নাটা ভাবির কাছে নাকি খুব ভালো লাগে। তো আমি তো বটি কাবাবের জন্য বটি বটি করে সব মশলা টশলা মাখিয়ে হচ্ছে প্রেশার কুকারে একটা শীষ দেওয়ার জন্য দিয়ে দিয়েছিলাম। এই যে আসলে যা হলো বটি কাবাবটা ঝুরা কাবাব হয়ে গিয়েছে একটা শীষ দেওয়াতেই। ব্রয়লার মুরগি তো এমনিতেই নরম, তার মধ্যে একটা শীষেই হচ্ছে পুরো মুরগিটা ঝুরা হয়ে গিয়েছে। তারপরেও ঝুরা হলেও অনেক বেশি মজা হয়েছিল, ভাবির কাছে খুবই ভালো লেগেছে। মনে হচ্ছে যে পুরো এটা ঝুরা মাংসটাই করেছি, গরুর মাংসের মতো লেগেছে। তো যাই হোক, মন দিয়ে যেটাই করতে চাই আসলে আল্লাহ তাআলা সব কিছুই মানে ঠিক মতোই করে দেয়। তো হুট করে সব কিছু করলেও সব কিছুই মোটামুটি ভালোই হয়েছিল, রান্নাবান্না খুব সুন্দর হয়েছিল। আর আমার আব্বু, আমার আম্মু, ভাবি ওরা খুব পছন্দ করেছিল। তো এই যে আমার ছেলেও মাদ্রাসা থেকে চলে আসছে, এখন দুই ভাই মিলে খেলা করতেছে। এখন এই যে আমি হচ্ছে ভাইয়া আব্বু চলে আসবে, আমি খাবারগুলি সার্ভ করে নিলাম। সাদা পোলাও রান্না করেছি, গরুর মাংস আর হচ্ছে এই যে ঝুরাটা, যেটা নাকি বটি কাবাব রান্না করতে চেয়েছিলাম, হয়ে গিয়েছে ঝুরা কাবাব। আমার আব্বু চলে আসছে, আমার আব্বুকে হয়তোবা আমার ভিডিওতে আরও আপনারা দেখেছেন। এখন এই যে আমার আব্বু, আসলে বাবা মাকে নিজে হাতে করে কিছু করে খাওয়ালে, বাবা মায়ের জন্য কিছু করলে কিন্তু খুবই ভালো লাগে। যদি হয় সেটা তাদের পছন্দের, তাহলে তো আরও বেশি ভালো লাগে। তো আপনারা সবাই আমার আম্মু আব্বুর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে হায়াত দান করে, সুস্থ রাখে এবং যেন সুখে রাখে।
আমার আব্বু আমার ছেলের জন্য মিষ্টি লাড্ডু এগুলি নিয়ে আসছিল। নেহান হচ্ছে লাড্ডু আর হচ্ছে কালো মিষ্টি খুবই পছন্দ করে। তো এই যে আমাদের বাবুটা তো মুখে কোনো কিছু দেওয়ার যায় না, কোনো কিছুই খেতে চায় না। এটুক বাবুরা হচ্ছে সাদা পোলাওটা অন্তত মুখে দেয়, ও কিছুই মুখে দিতে চায় না। এখানে আমার ভাইয়াও চলে আসছে। ভাইয়া একটু লেট করে আসছিল, ভাইয়ার একটু কাজ ছিল। এতক্ষণে আমার আব্বু খাওয়া শেষ হয়ে গিয়েছিল। এখন হচ্ছে ভাইয়া খাবে। ও হ্যাঁ, আমার ভাই, আমার ভাবি, আমার আম্মু খাওয়া শেষ হয়ে গিয়েছিল। এখন হচ্ছে ওদের যাওয়ার পালা। প্রায় সাড়ে বারোটার মতো বেজে গিয়েছিল। ভাবি বোরকা টোরকা পরে রেডি, আর আমাদের ফাইজান হচ্ছে আমাকে জিতে দিচ্ছে, ও হচ্ছে চলে যাবে বলতেছে। কিন্তু বাইরে যাওয়ার পর হচ্ছে ও বলতেছে যে ও যাবে না, ও আবার আসবে। দেখেন ও হচ্ছে কত সুন্দর টাটা দিচ্ছে সবাইকে, সবার নাম ধরে ধরে টাটা দেয়। আমাকে বলতেছে মাম্মি টাটা, নিহানকে বলতেছে ভাই টাটা, আমার মেয়েকে বলতেছে আপু টাটা। সুন্দর করে টাটা দিয়ে নামার পর হচ্ছে বলতেছে ও আর যাবে না।
ভাই জন্নি মামা কই?
ভালোই তো।
টাটা।